আজকে আমাদের বাড়িতে স্পেশাল মেহমান আসবে আর তাদের জন্যই বাড়িঘর পরিষ্কার করতেছি, সাথে করতেছি স্পেশাল রান্না বান্না। আজকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠছি, ঘর বাড়ি পরিষ্কার করব, সাথে রান্না বান্নাও করতে হবে, আমার রুমটাও সুন্দর করে গোছাতে হবে। আমার ঘরের এক সাইড পুরাটা এরকম থাই গ্লাস দেওয়া, তাই ঘরে খুব সুন্দর আলো বাতাস আসে। মেহমান আসলে যে কাজটা আমি আম্মুকে আগে করতে দেখতাম, ফার্স্টে বিছানার চাদর চেঞ্জ করে, আমিও এখন বিয়ের পর সেম কাজটাই করি। বাসায় গেস্ট আসলে বিছানার চাদর চেঞ্জ করে ফেলি। বিছানার চাদর চেঞ্জ করলে রুমের লুকটাও চেঞ্জ হয়ে যায় আর অনেক সুন্দর গোছানো পরিপাটি দেখায়। এদিকে আমি ঘর গোছাচ্ছি, আরেকদিকে আমার হাজবেন্ডের কাজ। কত সুন্দর করে এই জায়গাটা আমি বোরকা দিয়ে সাজায় রাখছি, আর তার উপরে সে তার নিজের শার্ট প্যান্ট এনে রাখছে, তাও অগোছালো ভাবে। যতটুকু পারতেছি অল্প টাইমের মধ্যে সবকিছু গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি, কারণ আবার রান্না বান্নাও করতে হবে। রান্না বান্নার মেনুতে আজকে থাকবে বিরিয়ানি, মুরগির রোস্ট, সাথে গরুর মাংস, ভাজাভুজি আইটেমও থাকবে, ডিম, মাছ, এগুলোই করা হবে আজকে। মুরগির রোস্ট কিন্তু বিরিয়ানির সাথে খেতে দারুণ লাগে। মুরগির রোস্ট সাথে ডিম ভুনা, আর ফ্রিজে কিছু পাবদা মাছ ছিল, এগুলোকেও রান্না করব। আমি যদিও দাওয়াত খেতে গেলে শুধু মাংস আর বিরিয়ানি খাই, তবে আজকে গেস্টের জন্য আমি মাছও রান্না করতেছি। আর এখানে হচ্ছে ভাজাভুজির মধ্যে পটল ভাজা। আমার আম্মুকে আমি দেখতাম পটল চিড়ে চিড়ে একদম চিকন চিকন করে পটল ভাজা করতো, বাট আমার শাশুড়ি আম্মু এভাবে গোটা গোটা পটল ভাজা সার্ভ করলে দেখতে অনেক সুন্দর লাগে, গোটা গোটা এই পটল ভাজা, আর খেতেও ভীষণ মজাই হয়। এখানে হচ্ছে আমার ফেভারিট গরুর মাংস, আর সবকিছুর পর রান্না করব বিরিয়ানি। সাদা ভাত তো থাকবে, তবে বিরিয়ানিটা কিন্তু মাছ। রান্না বান্না শেষ করে বাড়িঘরও গোছাতে হবে, সবাই অলরেডি রওনা দিয়ে দিছে। তার আগে আমি তোমাদেরকে দরকারি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। এগুলো কিন্তু সবই ইম্পোর্টেড আর সবই খুবই কাজের। এটা হচ্ছে ইলেকট্রিক একটা পেডিকিউর মেশিন। এই জিনিসটা ইউজ করে আমার এত ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটার হেড কিন্তু দুই রকমের আছে, এটা চার্জে দেওয়া যায় আর এটা খুব সুন্দরভাবে পায়ের মরা চামড়াগুলো দূর করে পাকে খুব সুন্দর সফট করে দেয়। যাদের পা খুব বেশি রুক্ষ তাদের জন্য এটা একদম বেস্ট, পাটা খুব সুন্দর সফট হয়ে যায়। এই জিনিসটা আসলে খুবই কাজের। আর তারপর আমি নিয়েছি একটা রোলার, এই রোলারটাও খুবই কাজের। এটা হচ্ছে যাদের অয়েলি স্কিন তাদের স্কিনে একবার রাব করলে সমস্ত তেল টেনে নেয় আর স্কিনটা খুব সুন্দর ড্রাই হয়ে যায়। গরমের মধ্যে এটা আমার কাজে লাগবে। সাথে নিয়েছি একটা আইব্রো পেন। এই তিনটা জিনিসই খুবই কাজের হয়েছে। এই আইব্রো পেনটা দিয়ে কিন্তু খুব সহজে আইব্রো ড্র করা যায়। এই তিনটা প্রোডাক্টই আমি নিয়েছি cute glam glow Facebook page থেকে, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, এদিকে রান্না বান্না আমার একদম শেষের দিকে। সবকিছু রান্না করার পরে আমি বিরিয়ানিটাও করে ফেললাম। আসলে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি, তারা যদি চলে আসে আর আমার যদি এদিকে রান্নাই কমপ্লিট না হয় তখন কি একটা অবস্থা হবে ভাবো। বাট এইদিকে কাহিনী হয়ে গেছে পুরাই উল্টা। আমি রান্না বান্না করে রেডি করে রাখছি, তারা এখনো আসেইনি। ফোন করে শুনলাম খুবই কাছাকাছি চলে আসছে আমাদের বাড়ির, তাই আমি শরবত বানানো শুরু করে দিলাম। খুবই গরম এখন, জার্নি করে আসতেছে। যদিও এখন দুপুর টাইম হয়ে গেছে, বাট আগে ভাত তরকারি না দিয়ে আগে কিছু নাস্তার ব্যবস্থাই করি। ঠান্ডা ঠান্ডা শরবত বানালাম ট্যাং, লেবু আর চিনি দিয়ে। সময় থাকলে ফ্রেশ ফলের জুস করতাম, বাট এখন খুবই তাড়াহুড়ার মধ্যে আছি। সাথে কিছু ফলমূলও কেটে নিচ্ছি। আপেল, মালটা, আঙুর, কলা এগুলোই ছিল বাড়িতে, তাই এগুলোই সুন্দর করে কেটে কুটে সাজিয়ে দিলাম। আর সাথে ড্রাই কেক, বিস্কিট। নাস্তা সাজানোর সময় আমার মনে পড়লো ড্রয়িং রুমে এসেই তো সবাই বসবে, আর ড্রয়িং রুমটা এখনো আমি সুন্দরভাবে গুছাইনি। সকালবেলা যদিও একবার ঝাড়ু দিয়েছিলাম, তবে আবারও সুন্দর করে ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিচ্ছি।
নতুন সোফা কভার কিনছি, বাট এগুলো এখনো লাগানো হয়নি। সব সময় তো আমি সোফাতে তুর্কি সোফা কভার লাগাই, বাট এবার প্রিন্টের খুব সুন্দর এক সেট সোফা কভার অর্ডার করছি। আমাদের সোফার ছবি পাঠাইছিলাম, আর সেই ছবি দেখেই খুব সুন্দরভাবে পারফেক্ট সাইজে মাপে পাঠিয়ে দিছে তারা। প্রিন্টার কালারটা আমি নিজেই চুজ করে নিয়েছি। এই ফেব্রিক্সের সোফা কভারগুলো কিন্তু খুবই সফট হয়, আর প্রিন্টের জন্য দেখতে আরো বেশি ভালো লাগে। তার সাথে আমার ফার্নিচারটাকেও প্রোটেকশন দেয়। Elite slip cover Facebook page থেকে আমি এই সোফা কভারের সেটটা নিয়েছি। কোয়ালিটি আসলে খুবই ভালো, তোমরাও চাইলে নিজেদের ফার্নিচারের জন্য এরকম কভার নিতে পারো ইচ্ছা মতো প্রিন্টে। তারা একদম পারফেক্ট গ্যারান্টি সহকারে সেল করে। তোমাদের সোফার ছবি দিলেই তারা একদম পারফেক্ট মাপ দিয়ে কভার বানিয়ে পাঠিয়ে দিবে তোমাদের বাসায়। এলিট স্লিপ কভার ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। সোফা কভার লাগানোর পর মনে হয় ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এদিকে আমার সোফা কভারও লাগানো শেষ, আর গেস্টরাও কিন্তু অলরেডি চলে আসছে। আমার পেয়ারি পেয়ারি পছন্দের দুই ভাবি, যাদেরকে তোমরা সবাই চিনো, সবার খুব পছন্দের দুইটা মানুষ, আর আমারও অনেক পছন্দের, খুবই কাছের। আমরা একসাথে হলে এটা ওইটা গল্প আড্ডা দিতে দিতেই সময় চলে যায়। তবে এবার আমরা শুধু বাসায় বসে বসে গল্প করব না, বাইরেও ঘুরতে বের হব। সবাই একসাথে আজকে খুবই ভাল লাগতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লং না করি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফিজ।